হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালোই আছেন, আর আমিও ভালোই আছি আপনাদের ভালোবাসায়। ও অনেকদিন পরে আবারও আমি চলে আসলাম ইউটিউবে, ব্যাক করলাম। সবাই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। দেখতে দেখতে আমি নেমে পড়লাম সেই আমাদের ভাইরাল পিকে। এখানে দেখতেছি অনেক এনিমি, মেরে দিলাম একটা এনিমি সামনে আসলাম, মেরে দিলাম। ওই এনিমিটা মনে হয় মাত্র নামছে, লুট পায়নি, সেই জন্য আমাকে মারতেও পারেনি। মেডিকেটটা করে নিয়ে আমার অর্ধেক এইচপি খেয়ে দিয়েছে। দেখা যাক কয়টা কিল করতে পারি। আর একটা এনিমি সামনে গিয়ে মেরে দিলাম, ম্যাক্স 7 দিয়ে কিল করে ফেলাইছি। অবশ্য এনিমিটা তো জানেও না যে আমি এখানে ম্যাক্স 7 নিয়ে আসি। এনিমি আমার সামনে আসলে আমি মেরে দিব। দেখা যাক পিকের ঘরের মধ্যে যাই একটু দেখি কয়টা কিল করতে পারি না, মাইরা ময়রা যাই। সামনে এগোনো যাক। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাথে থাকার জন্য ধন্যবাদ, ভিডিওটা দেখার জন্য আরো ধন্যবাদ। সামনে এনিমি মেরে দিলাম হেডশট। এনিমি মনে হয় আর একটা নামলো এখানে, দেখি কোন জায়গায় গেল এনিমিটা। সামনে এখানে ফাইট চলতেছে রে ভাই। এই সামনে এনিমি ডাবল ভেক্টর দিয়ে ভাই মাইরা দিছে, মাইরা দিছে হালার এনিমি রে। আবার অটো ভাই ভাই এখন ওটা মারতেই হবে আমার, যেমনি হোক। দেখি কতদূর যাইতে পারি। এখানে তো ভাই লুট টুট কিছুই নেই, আমি কই নামলাম। ডাবল ভেক্টর ওয়ালা এনিমিকে খুঁজে আমার যেমনি হোক মারতে হবে ভাই। সামনে থেকে যাই একটু লুটপাট কিছু করে নিয়ে আসি। যাই সামনের ঘরের মধ্যে যাই দেখি লুট আছে নাকি, কেমনে হইতাম যাই। পাইছি ভাই একটা থমসং, সামনে পেটাফল পাইছি, মনে হয় একটা এনিমি নামলো। এই যে একটা এনিমি নামছে, হালার পুত্রে ধর মার, হেডশট হেডশট কিল ভাই, 4টা কিল করে লাইছি। যাই সামনে যাই, সামনে একটা এনিমি, সামনে একটা এনিমি, সামনে একটা এনিমি, আরে এনিমি এনিমি এনিমি, এই যে একটা এনিমি যাচ্ছে ভাই। এই মনে হয় বটগুলো টলোয়ার কিছুই মারে না। দেখি যাই, দেখি কি লুট করছে হালাই। সামনে যাই দেখি ডাবল ভেক্টর ওয়ালা মারতে যাই আবার কি হয়। সামনে এনিমি ফাইট করতেছে। সামনে যা, সামনে যা ভাই, সামনে যা ভাই, সামনে যা। সামনে এনিমি ফাইট চলতেছে। সবাই সাথে থাকুন, ভিডিওটা সামনে একটু মজার আছে।
এটা কি জানি মারলো, কোনোদিনও দেখিনি। ও ভাই, আকাশটা চেঞ্জ হয়ে গেল। এই যে সামনে নেমে, সামনে নেমে, এই ডাবল ভেক্টরওয়ালা, এই হালারে মারা লাগবো। মার, আরে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছে আমারে। আরে ভাই, এ নিয়ে মারতে যেতে আমি কমাই চলে গেলাম একবারে। দেখো গাইস আমারে কেমনে মারছে, এই যে মাইরা দিছে আমারে। এ নিয়ে মারতে যা কমাই গেলাম গা একবারে।